অন্তর্বর্তীকালীন সরকার কতদিন কাজ করবে এই মুহূর্তে তা বলা যাবে না জানিয়ে অন্তর্বতীকালীন সরকারের স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা হাসান আরিফ বলেছেন, ভিন্ন প্রেক্ষাপটে অন্তর্বতীকালীন সরকার গঠিত হয়েছে, তাই ছাত্রদেরই বলতে হবে তারা কি চায়। আজ সচিবালয়ে গণমাধ্যমকে এসব কথা জানান তিনি। রাজু আহমেদের ছবিতে জাওয়াদ অন্তুর রিপোর্ট।
তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বতীকালীন সরকারের কাজ ভিন্ন, তাই অন্তর্বতীকালীন সরকারের মেয়াদ এখনই নির্ধারণ করা যাবে না বলে জানিয়েছেন অন্তর্বতীকালীন সরকারের স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা হাসান আরিফ। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা জানান তিনি। অন্তর্বতীকালীন সরকার ঠিক কতদিন কাজ করবে তা এই মুহূর্তে বলা যাবে না জানিয়ে হাসান আরিফ বলেন, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব শুধু ভোটার তালিকা ও একটি নির্বাচন আয়োজন করা। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন, তাই সরকারের মেয়াদ নিয়ে এখনই কিছু বলা যাবে না। এ প্রসঙ্গে তিনি জানান, ছাত্রদের বলতে হবে তারা কী চায়।
এটা বলা একেবারে ডিফিকাল্ট। তো সুতরাং মেয়াদ নিয়ে আমার মনে হয় এটা আলোচনার সময় না। যে caretaker government to hold election, কবে ইলেকশন দেবেন, তো তখনকার প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা ছিল। তো ওইখানে ওই টাইম ফ্রেমটা একটা ফ্যাক্টর ছিল। এখানে মেয়াদ তুমি ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কারী ছিল তাদেরকে জিজ্ঞেস করো।
৫ই আগস্ট সরকার পতনের পর সৃষ্ট পরিস্থিতিতে সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র, উপজেলা ও ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান অনুপস্থিত থাকলে কী করা হবে সে সিদ্ধান্ত হয়নি জানিয়ে হাসান আরিফ বলেন, যে আইনে তারা নির্বাচিত সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু ওরা যেহেতু ইলেক্টেড, ওদের বিষয় আলাদা। অ্যাকর্ডিংলি তাদেরকে অ্যাকর্ডিং যে আইনে তারা ইলেক্টেড হয়েছে সে আইনের তাদের অনুপস্থিতির ব্যাপারে কি পদক্ষেপ আছে নেওয়া যায় সেগুলো আমরা বিবেচনা করে দেখছি।
তবে এমন অবস্থায় কোনো প্রশাসক বসানো হবে কিনা সে বিষয়ে আইন খতিয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা। Jawad Antu, Bijoy TV, Dhaka.